নমস্কার বন্ধুরা, Urmila Ranna Ghor-এ অনেক অনেক স্বাগত জানাই আর অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকে আমার রান্নাঘরে দেখাচ্ছি একবারে নতুন একটা স্টাইলের রান্না। কিভাবে রান্না করব আপনারা দেখতে থাকুন। এটা হচ্ছে কবিতরের মাংসই আজকে আমার রান্নাঘরে দেখাবো। এটা আমার একটা দেওয়ার কেটে দিচ্ছে। এই দেখুন সুন্দর করে মাংসটাকে পিস পিস করে নেবে। তারপরে মাংসটার লোমগুলো উঠানো হয়ে গেল। তারপরে দেখুন এই দেখুন হলুদ দিয়ে মেখে নিবে। এটাতে আগুন দিয়ে একটু ছেঁকে নেবে বলে, ছোট ছোট লোম থাকে তো। এই দেখুন আগুন দিয়ে এটাকে ছেঁকে নিচ্ছি। এইভাবে করে আগুন দিয়ে ছেঁকে নিব। তারপরে দেখুন এই যে সম্পূর্ণ আমার ছেঁকা হয়ে গেছে। তখন এখন এইগুলোকে মাংসের পিস করে দিবে। আর কিভাবে রান্না করছি পুরো ভিডিওটা দেখবেন। মাংসগুলো কেটে নিচ্ছে সুন্দরভাবে। আজকে আমি আমার রান্নাঘরে এই যে দেখুন এটা হচ্ছে সিম, সিমের বিচিটাকে সিম যখন শুকিয়ে যায় তখন এগুলোকে তোলা হয়েছিল। তো তারপরে আজকে এটা দিয়ে আজকে রান্না করব। কিভাবে রান্না করছি দেখতে থাকুন। সিমটাকে আমি এখন ভেজে নিব, শুকনো খোলায় ভেজে নিব। এই যে উনুন বসিয়ে দিয়েছি, শুকনো খোলায় ভেজে নিচ্ছি, সুন্দর করে ভেজে নিব। এই দেখুন এইভাবে করে আমি ভেজে নিব। ভেজে নেওয়ার পরে একটা বাটির মধ্যে জল দিয়ে ভিজে রেখে দেবো 1 ঘন্টা। এই যে এইভাবে এই যে দেখুন আমি জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো। আবারও একবার নামিয়ে দিলাম, আবারও ভাজছি। তারপরে 1 ঘন্টা রাখার পর এটাকে আমি এখন এইভাবে করে খোসাগুলো ছুটিয়ে নেব। এই দেখুন কত সুন্দর পরিষ্কার হচ্ছে, একটু ডলা দিলেই কিন্তু উঠে যাচ্ছে। তারপরে আবার কড়াইটা পরিষ্কার করে এই দেখুন সিমের বিচিটাও পরিষ্কার হয়ে গেছে, ধুয়ে নিয়ে আসলাম। তারপর কড়াইটা বসিয়ে দিলাম উনুনের উপরে পরিষ্কার করে। এবার দিয়ে দিব আমি সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে হালকা আমি নেড়ে চেড়ে নেব। এই ভিডিওটা দেখার পর আপনাদেরও এই রকম সিমের বিচি দিয়ে রান্না করার কিন্তু ইচ্ছা করবে। তারপরে আমি দিয়ে দেবো লং, এলাচ আর হচ্ছে দারচিনি ফোড়ন দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব পেঁয়াজ কুচি। একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, একটা পেঁয়াজ দিয়েছি। এই দেখতে থাকুন সুন্দরভাবে। তারপরে আমি নেড়ে চেড়ে নেব। একটু পেঁয়াজটা যখন একটু লাল লাল করে ভাজি হবে, তারপরে এই যে মাংসটা দেখুন কেটে একবার সুন্দর করে নিয়েছে পরিষ্কার করে। তারপর আমি এখন মাংসগুলোকে এখন দিয়ে দিচ্ছি। চারটা মাংস দেখেছেন তো, ভালোই মাংস কিন্তু হয়েছে। তারপর হালকা আমি নেড়ে চেড়ে নিব। তারপরে দিয়ে দিব এই যে সিমের বিচিগুলো আমি দিয়ে দিচ্ছি। সিমের বিচিতে একটু জল ছিল, এই দেখুন মাংসটা একটু কিন্তু জল জল হয়ে গেল। তো আবার জল না দিলেও একটু সিদ্ধ হবে না সিমের বিচিটা, যেহেতু ভাজি করে নিয়েছি শুকনো খোলায়। তারপরে আমি হালকা করে আবার নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর দিয়ে দিব আমি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আমি হালকা করে আবারও নেড়ে চেড়ে নিব। আর সম্পূর্ণ ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে পাশে থাকবেন। তারপরে দিয়ে দিব আমি হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দেওয়ার পর আমি আবারও নেড়ে চেড়ে নিব। এখনই কত সুন্দর একটা সেন্ট বেরিয়ে এসছে। তারপরে দেখুন এইভাবে করে আমি আধ ঘন্টার মতো নেড়ে চেড়ে নিব, যেহেতু সিমের বিচিটা আছে। তারপরে আমি দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা বাটা। তারপর দিয়ে দিব এখানে আদা বাটা। তারপরে এখানে দিচ্ছি আমি রসুন বাটা আর হচ্ছে পেঁয়াজ বাটা। এটা পেঁয়াজ আর ওটা হচ্ছে রসুন বাটা। তারপরে এখানে দিব আমি ধনে বাটা। সব মশলাই দেওয়া হয়ে গেল। এখন আমি এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। এভাবে করে সুন্দরভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। মাংসটাও একটু বেশ ভালো করে কষাবো, যেহেতু সিমের বিচিটা আছে, ভাজি করলে যেহেতু শক্ত হয়ে যায়, সিমের বিচিটা যাতে সিদ্ধ হয় তার জন্য আমি আগে আধ ঘন্টা মাংসটা কষিয়ে নিয়েছি লবণ হলুদ দিয়ে। মশলাটা দিয়ে আমি ভালো করে আবারও কষিয়ে নিচ্ছি। এ দেখুন মাংসটা আমার প্রায় কষানোর মধ্যেই হয়ে এসছে।
এখনই দেখছেন তো কত সুন্দর একটা সেই সেন্ট বেরিয়ে এসছে। তারপরে আমি দিয়ে দেব জল। জলটা দেওয়ার পর আমি একটু নেড়ে চেড়ে দেব। এইভাবে করে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। আপনারাও ভিডিওটা দেখার পর এরকম সিমের বিচি দিয়ে রান্না করে দেখবেন, অবশ্যই কিন্তু খেতে ভালো লাগবে। এই দেখুন, ঝোলটা যখন ফুটবে তখন আমি হালকা একটু নেড়ে চেড়ে দেব।
পাঠাইছিলাম এই যে স্লিপ দিয়ে টাকা দিয়ে।
নেড়ে চেড়ে নিচ্ছি। প্রায়টা আমার মাংসটা আমার হওয়ার মধ্যেই এসছে। এই দেখুন হয়ে এসছে প্রায়। তারপরে আমি দেখুন গরম মশলা বাটা দিয়ে নামিয়ে ফেলবো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক দিয়ে পাশে থাকবেন। গরম মশলাটা দেওয়ার পর আমি নামিয়ে নিচ্ছি। গরম মশলাটা দিয়ে বেশিক্ষণ আমি জাল দেব না, বেশিক্ষণ জাল দিলে হচ্ছে গরম মশলার অতটা সেন্ট থাকে না। তারপর আমি এটাকে এখন নামিয়ে নেব। আপনারাও এরকম রেসিপি বাড়িতে বানিয়ে নেবেন, দেখবেন অবশ্যই ভালো লাগবে। আর পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমি কালকে অন্য ভিডিও নিয়ে আসবো আপনাদের কাছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। এই দেখুন তরকারির কালারটাও কিন্তু বেশ ভালোই এসেছে। অনেক অনেক।